আজকে তো রেকর্ড করে ফেললাম।
ভাই কি রেকর্ড করলেন,
আজকে এই কম দামি নয় হাজার টাকার প্যাকেজে এনভিএমই এসএসডি দিয়ে সাজানো,
কিভাবে দিচ্ছেন ভাই, কেমনে সম্ভব?
এটা ইনশাল্লাহ শুধু মাইক্রোগেটসই সম্ভব ভাই, আর অন্যান্য প্যাকেজগুলো তো আছেই।
মানে সবগুলাতে আজকে
আজকে সকল প্যাকেজে এনভিএমই এসএসডি যাতে সুপার ফাস্ট আপনি কাজ করতে পারেন। মাদারবোর্ডটা হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এইট টু ওয়ান একটি মাদারবোর্ড, যেটা ফুল ব্র্যান্ড নিউ হবে, ইনটেক লোগো করা থাকবে।
ওকে একবারে ইনটেক অবস্থায়।
আসবেন তারপর খুলবো। প্যাকেজে থাকবে কিন্তু এইট জিবি র্যাম, কেউ যদি চান এইট এইট ষোলো বা অন্য কোনো র্যাম সেটাও কিন্তু ইনশাল্লাহ পসিবল। কিন্তু বড় মতো চারটা প্যাকেজে টোটালি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। এবং দেখতে পাচ্ছেন হুনানজি মাদারবোর্ড দিছি, কিন্তু হুনানজি মাদারবোর্ড যদি আপনার পছন্দ না হয় তাহলে গিগাবাইট, এমএসআই, আসুস যে কোনো পছন্দের আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেটস আইটিতে ধামাকা একটা ভিডিও নিয়ে। যারা computer কিনতে যাচ্ছেন, দোকান খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত দোকান মাইক্রোগেটস IT চলে আসতে পারেন। আর আজকে সাথে আছে আজমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে স্পেশাল অফার কি থাকবে আমাদের?
ভাইয়া বরাবর মতো চারটা পিসি প্যাকেজে রাখছি, কিন্তু আজকে চারটা একটু অন্যরকম, একটু না খুব ভালো অন্যরকম হবে।
আচ্ছা
আজকে যে প্যাকেজগুলো আমার, আপনারা ইনশাল্লাহ দেখলে খুবই খুশি হবেন বা বলতে পারেন যে বাজেটের মধ্যে হয়েছে, নিয়ে চলে আসবেন সরাসরি।
আচ্ছা
আজকে যে প্যাকেজটা হবে সেটা হবে Ryzen seven সাতান্নশো জি, তারপর I five eight gen, একটা সুন্দর ভ্যালুটপের কেসিং দিয়ে, জি, এবং I five six gen থাকবে, এবং হ্যাঁ জাতীয় সেটআপ, এবং I three four gen,
আচ্ছা, মানে টেন জেনে সিমিলার কাজ করতে পারবে এটা দিয়ে, জাতীয় সেটআপ। মানে যারা একবারে বাজেট কম, দশ হাজার টাকার মধ্যে বাজেট, তারাও কিন্তু আজকে computer কিনতে পারবে।
জি আজকে তারাও পিসি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেউ যদি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা কেউ যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
আমি ইনশাল্লাহ সবসময় থাকবো ভাইয়া। আচ্ছা প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাইয়া।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ছোট হলেও এটা কিন্তু I three four gen, four gen মানে কিন্তু আপনারা জানেন এটা দিয়ে কিন্তু ইজিলিভাবে যে কোনো ভিডিও এডিটিংয়ের কাজ, ফটোশপের কাজ কিন্তু করা যাবে, এটা দিয়ে করতে পারবেন আপনারা প্রথম অবস্থার কাজ। তো সেহেতু প্রসেসর হবে I three four gen একটা প্রসেসর, যেটা আপনার ট্রে আকারে আসে।
আচ্ছা ওকে
ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রসেসরের। মাদারবোর্ডটা হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এইট টু ওয়ান একটি মাদারবোর্ড, যেটা ফুল ব্র্যান্ড নিউ হবে, ইনটেক লোগো করা থাকবে।
ওকে, একবারে ইনটেক অবস্থায়,
আসবেন তারপর খুলবো। এবং V G A, H D M I, M dot two slot সকল কিছু এখানে থাকবে। আপনারা কিন্তু সকলে জানেন M M dot two NVMe হলো ছাতা এসএসডি থেকে তিন গুণ স্পিড বেশি আপনি এনভিএমইতে পাবেন। সেজন্য যেহেতু এই এসএসডিতে এনভিএমই স্লট আছে, আজকে I three four gen পিসিটা যত সুপার ফাস্ট হয়, একশো আঠাশ G B M dot two N V M E S S D থাকবে, এনভিএমই এসএসডি, যাতে আপনার পিসিটা ফাস্ট হয়।
একশো আঠাশ জিবি এনভিএমই।
নর্মালি একশো আঠাশ জিবি ছাতা এসএসডি থেকে আপনার এনভিএমই এসএসডি তিন গুণ স্পিড আপনারা বেশি পাবেন, এবং এটা ফুল ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা ওকে,
আমার এই প্যাকেজটা টোটালি বলতে পারেন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে হবে। শুধু প্রসেসরটা যদি ব্র্যান্ড নিউ হতো আমরা ইনশাল্লাহ সেটাও রাখতাম। ফুল ব্র্যান্ড নিউ কিংস প্যাকের ডিডিআর থ্রি এইট জিবি একটি র্যাম, যেটা আপনারা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাবেন, এবং এটা টোটালি মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং কিংস প্যাক ব্র্যান্ডের, এসএসডি যে ব্র্যান্ড র্যামও সেই ব্র্যান্ডের হবে।
আচ্ছা ওকে,
এবং এটার সাথে একটা সলিড কালার এই কেসিংটা রাখতেছি, যেটা আপনার হলো অফিসিয়াল লুক, অফিসিয়াল লুকের রাখতেছি যেটা রিভেঞ্জারের টু হান্ড্রেড মডেল, সাথে ভ্যালুটপ মানে সাথে রিভেঞ্জারের টু হান্ড্রেড পাওয়ার সাপ্লাই আপনার বিল্ডিং করা আছে, জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা তো জেনুইন দুইশো ওয়াট দিবে। আচ্ছা,
তাহলে আজকের এই শুধু প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা শুধু আমাদের পিসিটা পারচেস করতে পারবেন, আজকে কিন্তু দেখবেন এনভিএমই এসএসডি দিয়ে একটা brand new eight G B RAM দিয়ে টোটাল সেটআপ সাজিয়েছি মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা। ভাই এনভিএমই এসএসডি দিয়ে তো এত কমে সম্ভব না, কিভাবে দিচ্ছেন?
আজকে বললাম তো আজকে যে চারটা প্যাকেজ বড়ের মতো রাখছি, কিন্তু আজকে একটু উলট পালট কেসিং মানে উলট পালট প্যাকেজ হবে আর কি, আপডেট বলা যায় যে আজকে প্যাকেজ হবে এনভিএমই এসএসডি দিয়ে মাত্র নয় হাজার টাকা।
মানে আপডেট
তারপরে যদি ফুল প্যাকেজ নিতে চান তাহলে ফুল প্যাকেজের সাথে রাখতেছি ইসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি একটা monitor, যেটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন। এবং মানে কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই যে অফিসিয়াল অফিসিয়াল কিবোর্ড মাউস, কিবোর্ডটা রাখতেছি হ্যাবিট ব্র্যান্ডের, আপনার ফুল অফিসিয়াল হবে কি বাংলা ইংলিশ দুইটাই আছে, এক বছর ওয়ারেন্টি হবে। তার পাশাপাশি আপনার মাউস হিসেবে রাখতেছি ভ্যালুটপ ব্র্যান্ডের মাউস, যেটাতে এক বছর ওয়ারেন্টি পাবেন আপনারা। তো এই টোটাল প্যাকেজটা যারা আমাদের থেকে শুধু এই টোটাল প্যাকেজটা পারচেস করবেন দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি, বারো হাজার পাঁচশো টাকা হলে কিবোর্ড মাউস monitor সব ফুল প্যাকেজ নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো।
আর আমাদের প্রতিবারের মতো বলা থাকে, সবাইকে এতটুকু রিকোয়েস্ট করা থাকবে, যদি ফুল প্যাকেজ নেন, ফুল প্যাকেজ নিলে আমরা গিফট দিব, ফুল প্যাকেজ ছাড়া যারা কিবোর্ড মাউস নেবেন না বা monitor নেবেন না, আমার গিফটের আওতায় আপনারা পড়বেন না। আচ্ছা, তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু জাতীয় প্রসেসর দিয়ে, এবং আজকে জাতীয় প্রসেসর কিন্তু একটা full brand new set দিয়ে রাখা হয়েছে, যেটা কি কি থাকবে আমি এটা একবার একবার আপনাকে জানিয়ে দিই। I five six gen একটা প্রসেসর হবে, যেটা আপনারা সবাই জানেন ট্রে প্রসেসর, কিন্তু ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
তার পাশাপাশি যে মাদারবোর্ডটা থাকবে সেটা হবে হুনানজি ব্র্যান্ডের তিনশো দশ মডেল একটা মাদারবোর্ড, তিনশো দশ Brand new motherboard তিনশো দশ, আপনারা কিন্তু সবাই জানেন এটা কিন্তু সিক্স টু নাইন জের মধ্যে সাপোর্টেড।
মানে ব্র্যান্ড নিউ motherboard।
তো এই মাদারবোর্ডের পাশাপাশি যে র্যামটা রাখতেছি আপনারা কিন্তু সবাই জানেন এই তিনশো দশ মাদারবোর্ডটি হলো ডিডিআর থ্রি সাপোর্টেড।
আচ্ছা, ওকে,
সেহেতু আজকের আমার এই প্যাকেজে যে র্যামটা রাখবো সেটা হবে এই সিক্স জেন প্যাকেজে ডিডিআর থ্রি ষোলোশো বাসের একটা eight G B RAM, eight G B RAM থাকবে ব্র্যান্ড নিউ এই মাদারবোর্ডের সাথে এইট জিবি ব্র্যান্ড নিউ র্যামটা থাকবে।
আচ্ছা
এবং হ্যাঁ, আপনি চাইলে কাস্টমারের চাইলে দুশো ছাপ্পান্ন জিবি সরি কাস্টমার চাই ছাব্বিশ ছেষট্টি বাস বা অন্যান্য বাস আপনি এই মাদারবোর্ডের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা, চাইলে তো র্যাম আপডেট করে নিতে পারবে, রাইট?
এবং এসএসডি হিসেবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, যেহেতু এই মাদারবোর্ডে এনভিএমই স্লট আছে সেহেতু দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, যেটাতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এর পাশাপাশি যে কেসিংটা রাখতেছি একটু লাইটিং করার মানে গেমিং ভাব দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো ওভার ব্র্যান্ডের দুইটা ফ্যান, সামনে দুইটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস হবে। তো এই কেসিংটা দিয়ে আজকে রাইজেন সরি আজকের I five six gen শুধু পিসি শুধু পিসি প্যাকেজটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় I five six gen totally brand new motherboard দিয়ে ফুল প্যাকেজটা হবে। তো তার পাশাপাশি যারা monitor হিসেবে নিবে, তারপরে এই প্যাকেজের সাথে monitor হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডে উনিশ ইঞ্চি একটা ফুল ফ্ল্যাট একটা monitor, যেটাতে আপনারা কিন্তু ভিজিএ এইচডিএমআই সব পাবেন।
উনিশ ইঞ্চি এলইডি monitor দিচ্ছেন।
এলইডি monitor, এটা কিন্তু বর্তমান যে ইসোনিক এবং হাইপার বা গিগাসোনিক বা যেটাই বলেন, বর্তমান যে চাইনিজ monitor গুলো, এটাও কিন্তু চাইনিজ চাইনিজ monitor থেকে এইটার রেজুলেশন একটু বেশি।
আচ্ছা, মানে এই বাজেটের যত monitor গুলো আছে তার চেয়ে এটা একটু বেস্ট।
চাইনিজ monitor এটার একটু বেস্ট হয় এবং রেজুলেশন বেশি, এটা তাদের গায়েও তাদের লিখে দিয়েছে কিন্তু। এবং এটা কিন্তু সিক্সটি হার্জ সবাই জানে এই উনিশ ইঞ্চিগুলা। তো এর সাথে যে কিবোর্ড মাউসটা দিব সেটা হবে আউলা ব্র্যান্ডের এই হোয়াইট অ্যান্ড গ্রে কিবোর্ড মাউসটা, ঠিক আছে?
আচ্ছা,
এ এটা হলো হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন হবে, টোটালি এক বছর ওয়ারেন্টি হবে, গেমিং কম্বো দিতেছি।
গেমিং কম্বো দিচ্ছেন
তাহলে আজকের এই বাইশ ইঞ্চি মনে সরি আজকে উনিশ ইঞ্চি monitor দিয়ে আজকের এই টোটাল সেটআপটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় I five six gen.
ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে জাস্ট কিছু টাকা সামান্য অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে যাবে। আচ্ছা, বরাবর মতো আমাদের তিন নাম্বার যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু box I five ten gen.
আচ্ছা,
তার মানে কি I five ten gen না, I five কম বাজেটে I five ten জেনে কাজ করতে পারেন এমন একটা প্যাকেজ। মানে আজকের প্যাকেজটা হবে I five eight gen.
মানে টেন জেনের সিমিলার কাজগুলো করতে পারবে।
জি, টেন জেনের সিমিলার কাজগুলো আপনি I five eight gen এই প্যাকেজটা দিয়ে করতে পারেন। বরাবর মতো টেন জেন দিয়ে যদি একটা পিসি পারচেস করতে চান, দাম চলে আসবে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ পার এরকম।
আচ্ছা।
সেক্ষেত্রে আজকে আমার এই gaming casing দিয়ে আজকে I five eight gen কত পড়তেছে সেটা একটু দেখেন। বরাবর মতো I five eight gen একটা প্রসেসর হবে, এটা কিন্তু ট্রে আকার আসে, কোনো বক্স হয় না, সেজন্য আমি একটা দেখানোর জন্য একটা বক্স নিছি। ট্রে আকার আসা সত্ত্বেও মাইক্রোগেটস থেকে আপনারা কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং এই মাদারবোর্ডটি হবে হুনানজি ব্র্যান্ডের তিনশো এগারো, আবার বলি সিক্স জেনের ছিল তিনশো দশ, যেটা ডিডিআর থ্রি সাপোর্টেড, এবং আপনার আমাদের এইট জেন হবে ডিডিআর ফোর সাপোর্টেড তিনশো এগারো, এটা কিন্তু ডিডিআর ফোর।
আচ্ছা, মানে একটু আপডেট,
হ্যাঁ, এইটাতে আপনারা সিক্স টু নাইন জেন মতো সাপোর্ট করাতে পারবে এবং ডিডিআর ফোর
মানে এই মাদারবোর্ডে আপডেট করা যাবে প্রসেসরগুলো, রাইট?
প্রসেসরগুলো এবং ডিডিআর ফোর সাপোর্টেড এটা। এবং এই মাদারবোর্ডে যেহেতু এনভিএমই স্লট আছে, আমিও এনভিএমই এসএসডি রাখতেছি, সেটা হলো আপনার দুশো ছাপ্পান্ন GB M dot two NVMe একটা এসএসডি, যেটাতে আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি প্র্যাকটিওর ব্র্যান্ডের।
তিন বছর অফিসিয়াল
এবং এইটার পাশাপাশি যে র্যামটা দিব সেটা হলো অ্যাপেচার নক্স মডেলের র্যামটা, হিটসিং সহ আপনার স্মার্টের অথেন্টিক লোগো আছে।
হিটসিঙ্ক সহ, রাইট?
এই র্যামটা কিন্তু life time warranty, smart warranty, original product স্মার্টের এবং লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু বত্রিশশো বাসের।
মানে স্মার্ট warranty পাচ্ছে, right? আচ্ছা।
তো এর পাশাপাশি চমৎকার একটা কেসিং রাখতেছি, যেটা ভ্যালুটপ ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন সামনে দুইটা সিমিলার লাইট, চোখের ক্ষতি করবে না, খুব আহামরি লাইট না।
আচ্ছা আচ্ছা,
পিছে একটা লাইট আছে এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস টোটালি।
ওকে,
এবং এই কেসিং এর সাথে রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখবো, যেটাতে আপনার দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জেনুইন সার্কিটের হবে কিন্তু এটা।
জি, ফুল ব্র্যান্ড নিউ সার্কিটের হবে।
তো আজকে i five eight gen total package এই gaming casing দিয়ে আজকে I five eight gen দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা জি।
মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই এত কমে কেমনে দিচ্ছেন?
এটা ইনশাল্লাহ শুধু মাইক্রোগ্যাসের সম্ভব। আচ্ছা, gaming casing দিয়ে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা,
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে যে এই প্যাকেজের বাইরে যদি কেউ তাদের বাজেট অনুযায়ী pc build করতে চায় সেটা তো পসিবল?
সেটাও ইনশাল্লাহ পসিবল। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট নিয়ে আসবেন, আমাদের শপে আসার অনুরোধ থাকবে। তারপরে আমাদের আপনার ইচ্ছা মতো আমরা আপনাদের প্যাকেজটা বানিয়ে দিব। তারপরে এটার পাশাপাশি এটার সাথে monitor হিসেবে থাকবে ভ্যালুটপের হান্ড্রেড হার্টজ বিএ প্যানেলের monitor টা, যেটাতে আপনার অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাবেন, বিজিএ এইচডিএমআই সব থাকবে, বর্ডারলেস হান্ড্রেড হার্টজ হবে এটা।
টোটালি বর্ডারলেস কিন্তু এটা। আচ্ছা,
এবং এইটার সাথে কিন্তু আপনারা কিবোর্ড মাউস হিসাবে পেয়ে যাবেন এই যে এই কিবোর্ড মাউসটা, যেটাতে আপনারা আউলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটাই হবে হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন। তো এই টোটাল প্যাকেজটা বাইশ ইঞ্চি টোটালি বর্ডারলেস monitor দিয়ে আজকের ফুল প্যাকেজ দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা টোটাল প্যাকেজটা, যে টোটাল পিসি সেট আপ।
মাত্র তেত্রিশ হাজার টাকা টোটাল পিসি সেটআপ,
সর্বশেষ যে প্যাকেজটা সেটা হলো রাইজেন সেভেন সাতান্নশো জি, যেটা কিন্তু বলা যায় এতদিন কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো দিয়ে আজকে অনেক প্যাকেজ দেখছেন, আজকে রাইজেন সেভেন সাতান্নশো জি রাখা হয়েছে গেমিং এর গেমিং এর বাপ বলা যায়, মানে রাইজেন ফাইভ এর জি।
মানে বাঘের বাচ্চা,
এই প্রসেসর দিয়ে কিন্তু ইজিলি আপনারা graphics, freelancing, video editing, Bangladesh প্রজন্মে যে কোনো কাজ আমাদের এই রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে কিন্তু করতে পারবেন।
মানে প্রফেশনাল লেভেলের যত কাজগুলো আছে।
প্রফেশনাল লেভেলে যে কোনো কাজ, gaming, video editing, graphics, animation, তারপরে ওয়া কি বলে ওয়ার্ড এক্সেল অফিসিয়ালি কাজ হবেই, তারপরে মানে কোডিং এর কাজ, যে কোনো কাজ করতে পারবেন। মানে আমি এক কথায় বলি বাংলাদেশ প্রজন্মে যে কোনো কাজ রাইজেন সেভেন এটা দিয়ে করতে পারবেন। কেননা এই প্রসেসরের সাথে কিন্তু two G B graphics built in করা থাকে, গ্রাফিক্সের কাজ করতে গ্রাফিক্স কার্ড ছাড়াই করতে পারবেন কিন্তু।
আচ্ছা, ওকে,
তো এই প্রসেসরটা হবে full brand new Ryzen seven সাতান্নশো জি, টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং তিন বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা, যেটাতে আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটার সাথে যেই র্যামটা দিব সেটা কিন্তু একটু গেমিং র্যাম রাখতেছি। বর্তমান বাজারে বত্রিশশো বাসের মধ্যে কিংসম্যান, এটা কিন্তু গেমিং র্যাম, এটা কিন্তু খুব মার্কেটে চলতেছে।
আচ্ছা, ওকে,
আপনারা বত্রিশশো বাস ডিডিআর ফোর এর র্যামটা হবে কিন্তু। এবং এইটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে প্র্যাকটিওর ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি, যেটাতে আপনার অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এই টোটাল এসএসডি বা মানে এই টোটাল প্যাকেজটার সাথে কেসিং হিসেবে থাকবে এই সুন্দর ওপো ব্র্যান্ডের এই হোয়াইট কালার, বা এটা চাইলে ব্ল্যাকও নিতে পারবেন এই কেসিংটা।
মানে কালার ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এটা এআরজিবি, এটা কিন্তু লাইট এভাবে চেঞ্জ হতে থাকবে ভাইয়া।
আচ্ছা,
এবং এইটার সাথে ভ্যালুটপের দুইশো ওয়াট লং কেবলের পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, যেটাতে দুই বছর অরিজিনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো পাওয়ার সাপ্লাই পাশাপাশি monitor হিসেবে থাকবে যে এই ভ্যালুটপের হান্ড্রেড হার্টজের monitor টা, যেটাতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভিজিএ এইচডিএমআই সব থাকবে এবং আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ। এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে ফোর ইন ওয়ান কম্বো, এই যে একেবারে হ্যাঁ হ্যাবিটের keyboard, mouse, headphone, mouse pad, charger থাকবে, গেমিং কম্বো এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
হ্যাবিটের, রাইট? এবং গেমিং এটা। আচ্ছা,
তো আজকের এই টোটাল সেটআপটা বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্জ monitor দিয়ে কম্বো প্যাক দিয়ে আজকের টোটাল সেটআপ থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় রাইজেন সেভেন সাতান্নশো জি,
তো পাশাপাশি কেউ যদি শুধুমাত্র আপনার একটা monitor নিতে চায়, কেউ শুধুমাত্র একটা এসএসডি কার্ড নিতে চায়, সেগুলো তো নিতে পারবে।
সেগুলো নিতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
Okay viewers, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।